পানি থই থই করে গো, পানি থই থই করে। এরকম দেখা যায় কে? ক্যামেরা দিয়ে কেমন ফ্যাকাস হয়ে গেছে। হ্যাঁ, কেমন লাগতেছে, কেমন লাগতেছে আপনাদের কাছে? আমি বৃষ্টিতে ভিজলে ভিজে ভিডিও করতেছি, আপনাদের কাছে কেমন লাগতেছে? সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আহা, আল্লাহ তুমি জানো গো, তুমি জানো গো। ভাই হাঁস কিভাবে গোসল করতেছে দেখেন। কারো বৃষ্টি ভালো লাগে না, কারো বৃষ্টি ভালো লাগে, কারোর জন্য উপকার, কারোর জন্য ক্ষতি। এই তো পরিবেশ, এটাই তো দুনিয়ার সিস্টেম। আমি হাঁসটারে ভিডিও করতেছে চাইয়া রয়েছে। হ্যাঁ, গোসল করা শেষ। হয়েছে জামাই, হয়েছে বউ, জামাই বউ দুইটা দুই জায়গায় গোসল করা শেষ। গ্রামের অঞ্চলে হা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেঘের হিসাব হয়ে যায়, ক্যামেরা বন্ধ হয়ে যায়, ক্যামেরা গোল হয়ে যায়। কি দেখামো আপনাদেরকে, কিছুই দেখানোর মতন সময়। হ্যাঁ, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। আপনাদের ভালো লাগার জন্য আমি কিছু কাজ করতাছি, যদি একটা লাইক কমেন্ট শেয়ার আর ফলো না পাই তাহলে এই বৃষ্টিতে ভিজা কি লাভ করতাছি? এই বৃষ্টিতে ভিজায় আমি কি ফয়দা করতাছি? আল্লাহু আকবার। এমন বৃষ্টি দিয়া কোনো পাগলে বারণি, এমন বৃষ্টি দিয়া কোনো পাগলে বারণি ঘর থেকে। আমি পাগলে বাড়িছি, আপনাদেরকে ভালোবাসতাম বিল্লাহ, আপনাদেরকে ভালোবাসা দিতাম বিল্লাহ। আল্লাহু আকবার। তুই গেলা রে, আল্লাহু আকবার। রাস্তা আমাদের পানি জমে গেছে। আল্লাহু আকবার। কেমন বৃষ্টি হইতাছে রে ভাই। আল্লাহু আকবার।
আমার ঘরটা আসেনি, ওই যে একটা টিনের ঘর দেখা যায়, এই টিনের ঘরটা হচ্ছে আমার ঘর। আল্লাহ আমার একটা ঠিকানা দিয়েছে টিনের ঘরটা, বুঝছেন? এই যে রাস্তাটা দিয়ে আইতে আইতে যাইয়া, আহারে কি জানি অবস্থা হয়েছে কে বাড়ি ঘরের। যাক, আল্লাহর ভরসা। পানি টই টই করে গো, পানি টই টই করে, ও পানি টই টই করে গো, পানি টই টই করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।